শুরু করছি। আপনারা সকলেই জানেন, কিছুক্ষণ আগেই Chief Secretary of the Government of West বেঙ্গলের কাছ থেকে আমরা একটি মেল পাই ডব্লিউবিজেডিএ। আপনারা এতক্ষণে এই মেলটি আমার মনে হয় প্রত্যেকেই জানেন কিভাবে আমাদের মেলটি করা হয়েছে এবং কোন কোন কথাগুলো বলা হয়েছে, সেই বিষয়ে আর সবিস্তারে গেলাম না। কিন্তু আমরা এই মেলে একটা রিপ্লাই করেছি, সেই রিপ্লাইটা আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। To the Chief Secretary, State of West Bengal, respected sir, in reference to the email sent from C S West Bengal at the rate N I C dot in and acknowledging your letter memo fifty-eight slash C S slash two zero two four received by us on eleven nine two thousand twenty-four at fifteen twenty-three. We would like to mention few points regarding the proposed meeting. As mentioned in our previous mail, we would like to reiterate some points. We want to send a delegate team of at least thirty representatives. We want the meeting to be live telecasted for the sake of transparency among all parties. We want the meeting to be based around our five-point demands, and we are re-emphasizing our point that we want our discussion to be in the presence of Honorable Chief Minister. We are waiting for your positive response. Yours sincerely, West Bengal Junior Doctors Front. আমি আরেকবার বাংলায় একটু বলে দিই, আমরা যে মেলটি পেয়েছিলাম, আপনারা
পায়ে চাপ লাগছে কিনা দেখ তো, কারো পায়ে চাপ লাগছে কিনা দেখ।
আর যে মেলটি আমরা যে মেলটি আমরা পেয়েছিলাম from the Chief Secretary, State of West Bengal, সেই জায়গা থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে একটি মেল রিপ্লাই দেওয়া হয়। সেই মেলে যে মেলটি ওনারা করেছিলেন, সেই মেলটি এগারো তারিখ সেপ্টেম্বরের এগারো তারিখ দু হাজার চব্বিশের তিনটে তেইশ মিনিটে আমাদের কাছে আসে।
এবং তার উত্তরে আমরা যে মেলটি ফরওয়ার্ড রিপ্লাই করেছি সেখানে লেখা আছে যে আমরা অ্যাটলিস্ট তিরিশ জন প্রতিনিধি এখান থেকে যাবে। তার কারণ এই আন্দোলনটা ছাব্বিশটা মেডিকেল কলেজ এবং আরো জনসাধারণের মধ্যে এই আন্দোলন যেহেতু ছড়িয়ে গেছে, তাই দশ, বারো বা পনেরো এই রিপ্রেজেন্টেটিভটা আমরা সহমত হতে পারিনি। এবং আরো বলেছি, আমাদের যে মিটিংটা হবে সেইটি যেন লাইভ টেলিকাস্ট হয় ফর the sake of transparency. এবং এই মিটিংয়ে আমাদের দাবি খুব স্পষ্ট। আমরা এখানে যে পাঁচ দফা দাবি নিয়ে স্বাস্থ্য ভবনের সামনে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করছি, সেই পাঁচ দফা দাবি নিয়েই যেন আমাদের আলোচনাটা হয়। এবং আরো বলেছি, এটা যেন এনশিওর করা হয় অনারেবল চিফ মিনিস্টার অর্থাৎ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেন আমাদের মিটিংয়ে উপস্থিত থাকেন। ধন্যবাদ। West Bengal junior doctor front.
কোনো রিপ্লাই এসছে এখনো?
না, এখনো কোনো রিপ্লাই আসেনি।
তিরিশ তিরিশ জনের যে টিম।